আপনারা দেখছেন the PD news, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি জুই, আপনারা দেখছেন the PD news. Howrah আদালতে আইনজীবীদের নিগ্রহের ঘটনার প্রতিবাদে পেন ডাউন কর্মসূচি ডায়মন্ড হারবার আদালতে আইনজীবীদের।
চলবে। উকিলবাবুদের উপর আক্রমণের প্রতিবাদে পেন ডাউন চলছে, চলবে, চলছে, চলবে। আইনজীবীদের আক্রমণ হলো কেন? প্রশাসন জবাব দাও। দোষীদের গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। মহিলা আইনজীবীদের নিগ্রহ করা হলো কেন? প্রশাসন জবাব দাও।
ফ্রেমের বাইরে
কালো কোটের ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
এদিন আদালত চত্বরে ঘটনার তীব্র ধিক্কার জানিয়ে বুকে কালো ব্যাজ পরে মিছিল করে আইনজীবীরা। তাদের দাবি, অবিলম্বে ঘটনায় দোষীদের গ্রেপ্তার করতে হবে। এদিনের বিক্ষোভ কর্মসূচি থেকে ডায়মন্ড হারবার আদালতের বার অ্যাসোসিয়েশনের সম্পাদক সুদীপ চক্রবর্তী জানান, তাদের এই আন্দোলন চলবে যতক্ষণ না ঘটনায় অভিযুক্তরা গ্রেপ্তার হয়।
গতকাল howrah কোর্টে বারাণসীর মধ্যে ঢুকে কোর্টের মধ্যে উকিলবাবুদের কোর্ট কম্পাউন্ডের মধ্যে উকিলবাবুদের নক্কারজনকভাবে মারা হয়েছে এবং হচ্ছে সেখানে হচ্ছে সবচাইতে বড় চারজন মহিলা আইনজীবী নিগৃহীত হয়েছে এবং আমরা তার তীব্র ধিক্কার জানাচ্ছি। গোটা পশ্চিমবঙ্গের সমস্ত বার অ্যাসোসিয়েশন আজ এই কাজ বন্ধ করেছে। আমরা তার সেই তালে তাল মিলিয়ে এই নক্কারজনক ঘটনাকে নিন্দা করে আমরা আজকে সিজ করছি। বার কাউন্সিল যা নির্দেশ দেবে পরবর্তীকালে সেই সিদ্ধান্ত আমরা মেনে চলব। হ্যাঁ, আমরা আমরা গতকালের ঘটনা নক্কারজনক ঘটনার প্রতিবাদে আজকে কর্মবিরতি করছি। পর আমরা বার কাউন্সিলের অধীন, বার কাউন্সিল আজকে কি সিদ্ধান্ত নেয় দেখে আমরা পরবর্তী পদক্ষেপ।
ডায়মন্ড হারবার থেকে আনিসুদ্দিন মোল্লা ও হেদায়তুল্লাহ পুরকাইতের রিপোর্ট, the P D news. এই ধরনের গুরুত্বপূর্ণ খবর দেখতে আমাদের চ্যানেল the PD নিউজকে সাবস্ক্রাইব করুন। সব ধরনের খবর আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। The PD news, সোজা কথা সহজভাবে।
এই গরমে হাঁসফাঁস নয়, নিজেকে চিল রাখুন চিল পয়েন্টের সাথে। সহজ কিস্তিতে A C, fridge, washing machine, T V পেয়ে যাবেন এখানে। Chill point, Diamond Harbour college road. যোগাযোগ eight four three six three double one zero double one.
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু ডায়মন্ড হারবার নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর ডায়মন্ড হারবারে। তাহলে আর দেরি কেন? চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the P D news. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।